তো হ্যালো ভিউয়ার্স, নিয়ে চলে এলাম আজকে আরও একটা নতুন হেয়ার কাটিং ভিডিও নিয়ে। তো আজকে হেয়ার কাটিং ভিডিওটা হবে সেলফ হেয়ার কাট। তো চলো আজকে দেখাবো তোমাদেরকে সেলফ হেয়ার কাট আমরা কীরকমভাবে বানাবো ও কীরকমভাবে সেলফ হেয়ার কাটটা নিয়ে আসবো। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, সেলফ হেয়ার কাটটা কীরকমভাবে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ও ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও, like, comment, share and subscribe. তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে। তো চলো দেখতে থাকো আজকের হেয়ার কাটিং ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
पिक्चर अभी बाकी है, मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
Meanwhile.
All this overthinking, oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar.
कौन है? मैंने इसे कहीं देखा है।
তো হ্যালো ভিউয়ার্স, নিয়ে চলে এলাম আজকে আরও একটা নতুন হেয়ার কাটিং ভিডিও নিয়ে।
यही तो बादशाह है।
তো আজকের যে হেয়ার কাটিং ভিডিওটা হবে সেই হেয়ার কাটিংটা হবে সেলফ হেয়ার কাট। তো চলো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো, ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও, like, comment, share and subscribe. তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো চলো দেখতে পাচ্ছ আমি পুরো get up set up ready করে নিয়েছি। তো ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে। তো চলো ভিডিওটা শুরু করছি। হেয়ার কাটিংটা কীরকম লাগছে অবশ্যই লাস্টে কমেন্ট আশা করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো সবার ফার্স্ট আমি ক্লিপিং করে নিই। এই রাউন্ডটাও আমি ক্লিপিং করে নিই।
Oh my God! Wow!
তো চলো দেখতে পাচ্ছ আমার পুরোটা ক্লিপিং করা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি হেয়ার কাটিংটা শুরু করব। তো চলো সবার ফার্স্ট আমি নিচের এই পজিশনটা আমি 1 নাম্বার ক্লিপ নিয়ে নিয়েছি। 1 নাম্বার ক্লিপ দিয়ে পুরো অংশটা মানে এই রাউন্ডটা নিচের পজিশনটা আমি কাটিং করছি।
তো চলো এই রাউন্ডটাও আমি 1 নাম্বার ক্লিপ দিয়ে ওই সাইডটা যেরকমভাবে যতটা পজিশন মতো কাটিং করেছি, এই রাউন্ডটাও আমি অতটাই কাটিং করে নিচ্ছি।
रुको जरा, सबर करो।
তো দেখতে পাচ্ছ আমি পুরো 3 রাউন্ডটাই পুরো কাটিং করে নিয়েছি। এরপর যে এই বিটটা দেখতে পাচ্ছ, এই বিটটা এরপর লেভেল করব। তো চলো সেলফ হেয়ার কাট করতে গেলে প্রথমে যে কাটিংটা আমি করেছি সেই এই অংশটা একটু এর চেয়ে বড় থাকবে। তো চলো আমি দেখাচ্ছি কীরকমভাবে সেলফ হেয়ার কাট বানানো হয়। তো দেখতে থাকো, হালকা হালকা করে আমি যে উপরের বড় চুলটা আছে সেটা হালকা করে কাটিং করে নিচ্ছি সবার ফার্স্ট। তারপর যে বিটটা থাকবে সেই বিটটা লেভেল হবে। তো চলো দেখতে পাচ্ছ আমি এই রাউন্ডটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই রাউন্ডটা কীরকমভাবে আমি করছি। তো এরপর হালকা যে বিটটা দেখতে পাচ্ছ সেই বিটটা লেভেল করছি। তো চলো দেখতেই পাচ্ছ এটাকেই সেলফ হেয়ার কাট বলে। তো যদিও এই রাউন্ডটা তোমাদের বুঝতে যদি প্রবলেম হয়েছে, তো চলো আমি অপোজিট সাইডে তোমাদেরকে আবার ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো চলো আমি চলে যাব এরপর আমি অপোজিট রাউন্ডে।
चैनल को सब्सक्राइब करो पहले, हाँ जल्दी करो। मुझे पता है कि आप लोग नहीं करते हो, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं, इसे दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँ। दबा दो जल्दी, दबा दिया, घंटी भी दबा देना।
তো চলো আমি এরপর তোমাদেরকে এই রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে কাটিংটা হচ্ছে সেলফ হেয়ার কাটটা।
তো সবার ফার্স্ট যে উপরের বড় চুলটা আছে এটা হালকা করে কাটিং করছি, দেখতে পাচ্ছ। তো দেখতে পেলে আমি যে বড় চুলটা ছিল সেটা হালকা করে ছোট করে নিলাম। তো এরপর যে বিটটা পড়ছে সেই বিটটা এরপর লেভেল করব।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
তো দেখতেই পেয়েছো আমি এই রাউন্ডটা কীরকমভাবে সেলফ হেয়ার কাটটা বানানো হলো। তো চলো আমি পিছনের রাউন্ডটাও আবার দেখানোর চেষ্টা করব। চলো দেখতে পাচ্ছ আমি এই রাউন্ডের যে বিটটা আছে এই রাউন্ডের বিটটা তোমাদেরকে আমি কাটিং করে দেখাচ্ছি সেলফ হেয়ার কাটটা বানানোটা। তো সবার ফার্স্ট আমি ওপরের অংশটা যেটা আছে সেটা হালকা করে নিচ্ছি। তো চলো দেখতে পেলে আমি উপরের অংশটা হালকা করে নিলাম। তো এরপর যে নিচের পজিশনের যে বিটটা দেখতে পাচ্ছ ইউ আকারের, তো এই ইউ আকারের যে বিটটা আছে সেই বিটটা এবার আমি লেবেল করব। তো হালকা হালকা করে কাটিং করে নিচ্ছি যাতে করে পুরো অংশটা নষ্ট না হয়ে যায়। দেখতে পাচ্ছ হালকা হালকা করে বিটটা লেভেল জাস্ট করা হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছি তোমাদেরকে যে সেলফ হেয়ার কাটটা কীরকমভাবে বানানো হবে। নিচের যে বিটটা আছে সেটা হালকা করে চিরুনটাকে স্ট্রেট অ্যাঙ্গেল না, চিরুনটাকে জাস্ট ওপর অংশটা এইরকম স্টাইল করে তারপর কাটতে হবে, তবে যে বিটটা হালকা লেভেল হবে, উপরের অংশটা বড় থাকবে। তো চলো এরপর আমি সাইড রাউন্ডটা করে তোমাদেরকে দেখাবো। তো চলো এরপর আমি সাইড রাউন্ডটা করছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাবা।
तो फिर इतना जोर से काय को चिल्ला रहा था तू?
अरे स्टाइल है बाबू भैया, राजू का स्टाइल।
ये बाबूराव का स्टाइल है।
তো চলো আমার সাইড রাউন্ডটা পুরো কাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর যে ওপরের অংশটা আছে সেটা হালকা ছোট করে নেব। সবার ফার্স্ট আমি যে ক্লিপগুলো করেছিলাম সেই ক্লিপগুলো খুলে নিচ্ছি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো চলো ওপরের অংশের যে চুলটা আছে সেটা আমি হালকা করে কাটিং করে নিচ্ছি।
আর বাইগান।
তো চলো, দেখতে পাচ্ছ আমার হেয়ার কাটিং পুরো কমপ্লিট হয়ে গেছে। তো জাস্ট এটাই ফাইনাল রাউন্ড। তো আজকে
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
ভিডিও ফুটেজটা খুব একটা ভালো নিয়ে আসতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত, একটু অন্ধকার অন্ধকার আসছে। তো এটা জাস্ট তোমরা ম্যানেজ করে নেবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।